দিনটা ছিল সাতই জুলাই আর ছিল রথযাত্রা। তো আমি, মামনি আর আমার হাজব্যান্ড অনেক তাড়াতাড়ি বেরিয়ে পড়েছিলাম চারটের সময়, কারণ ওই দিন অনেকগুলো কাজ ছিল। তো রথ তো ছিলই, তাই রথ দেখা ছিল। তার মধ্যে আমার একটা বান্ধবী, ওকে গিরিশ মোড়ে ওর দুটো নাইটি ডেলিভারি দেওয়ার ছিল। দিদিদের কাছ থেকে ড্রাগন ফলের গাছটা নে মানে দিয়েছিল চারা, তো ওটা নিয়ে আসার ছিল। তো অনেকগুলো কাজ ছিল। তো আমাদের এখানে ক্ষুদিরামে ইস্কন থেকে যে রথটা আসবে, এটা হচ্ছে মানে জগন্নাথের মাসির বাড়ি হিসেবে ধরা হয়েছে। এখানে প্যান্ডেলও করা আছে, জগন্নাথকে রাখা হবে। তো অন্য একদিন তোমাদেরকে এসে দেখাবো। তো তারপরে দেখো ওখানে রথ দেখার পরে মামুনিকে দিদুর কাছে দিয়ে চলে এসেছি। আমরা দুজনে এখন যাচ্ছি গিরিশ মোড়ে। তো ওখানে আমার বান্ধবীকে ওর নাইটিগুলো দেবো। তো চলো যাওয়া যাক। রথের দিনে তোমরা কে কোথায় গেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো গিরিশ মোড়ে আমরা চলে এসেছিলাম। তো ওকে নাইটিটা দিয়ে দিয়েছি, ও যে এসেছিলো। তো দেখো এই যে গিরিশ মোড়ের এখানে রথ ছিল, প্রচণ্ড ভিড়। মানে এখন কটা বাজে, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা হবে, এর বেশি তো হয়নি। এখন থেকেই রথে দেখো এতটা ভিড়, মানে প্রচুর ভিড় হয় আমাদের গিরিশ মোড়ের রথেও। তো এখানে রথ দেখার পরে আমরা চলে যাব চিরঞ্জিপুরে, মানে ওখানে আমার দিদা শাশুড়ির কাছে। তো যারা আমার ভ্লগ একটু আধটু দেখো তারা তো জানবেই যে প্রতি রবিবার করে আমি দিদুর কাছে যাই, মানে আমি, মামনি, আমার হাজব্যান্ড, মানে এটা আমাদের প্রতি রবিবারেরই রুটিন বলা যেতে পারে। তো দেখো এটা হচ্ছে আমাদের চিরঞ্জিপুরের রথ। আর এখানেও প্রচণ্ড ভিড়, মানে প্রচণ্ড মানে প্রচণ্ড, যাকে ভিড় বলে। তো এরপরে ওখানেও রথ দেখে মানে দেখার পরে আমাদের বাড়িতেও রান্না বান্না করার ছিল, কিন্তু মামনিকে বললাম যে রবিবারের দিনে চলুন একটু বাইরের খাবার দাবার খাওয়া যাক। তো এই যে সাউথ ইন্ডিয়ান ফুড এই দোকানটা দেখছো, এটা হচ্ছে আমাদের ওই কি বলবো মানে গান্ধীনগর যে আছে, গান্ধীনগরের সামনে আর কি, মানে ওই শপিং মলের পাশের রাস্তা একটা আছে, তো ওই রাস্তা দিয়ে ঢুকতে গেলে একদম সামনেই বসে। তো দাদাদের ব্যবহারও খুব ভালো, আর আমরা প্রায়শই এই দোকানে খাওয়া দাওয়া করি। এখানে ইডলি, বড়া, মানে এগুলো সব পাওয়া যায়। তো ধোসাটা নিউ মানে অ্যাড করেছে। তো আমরা অর্ডার দিয়েছিলাম একটা ধোসা, ইডলি অর্ডার দিয়েছিলাম, আর অর্ডার দিয়েছিলাম হচ্ছে ছোলে ভাটুরে, ওটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। তো দেখেছো দাদাটার ব্যবহার মানে ভীষণই ভালো, ভীষণ। তো চাইলেই আমরা বাড়িতে নিয়ে গিয়েও খেতে পারতাম, কিন্তু ভাবলাম গরম গরম খাবো, তাই এখানেই বসে পড়েছি। তো আমাদেরকে ইডলিটা দিয়ে গেছে, তো এটা খেয়ে নিয়ে আর বাকি খাবারগুলো পরে খাবো। তাই টাটা, দেখা হবে পরের বার।